হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা স্টাম্পিং মেশিন দেখাবো যেটা দিয়ে দুই পাশে স্টাম্পিং হয়। এই যে সাবানের বার, এই বারগুলো আজকে স্টাম্পিং করে দেখাবো। এই স্টাম্পিং মেশিনটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, এটার মধ্যে দুইজন দুই পাশ থেকে কাজ করতে পারবে। এটা ইনভার্টার সিস্টেম। এগুলো হচ্ছে সাবানের বার, এগুলো হচ্ছে বড় বার এবং এগুলো হচ্ছে কাটিং করা বার। এই কাটিং করা বারগুলো থেকে এখানে স্টাম্পিং করে আজকে দেখাবো যে কীভাবে সাবান হয় স্টাম্পিং। বারগুলো দেখাবো। এই বারগুলো দিয়ে দুই পাশ থেকে দুইজন কাজ করতে পারবে। এখানে একটা দেখছেন, এখানে একটা পিতলের ডাইস বাঁধানো আছে এবং এই পাশেও একটা পিতলের ডাইস বাঁধানো আছে। এখানে বসে একজন কাজ করবে, ওখানে বসে একজন কাজ করবে। এটা হচ্ছে বার, এই বারটা এইভাবে দিয়ে দিতে হবে এখানে। এবং এই মেশিনের স্পিডটা আমরা যে কোনো সময় কন্ট্রোল করতে পারবো। এই যে এটা হচ্ছে সাবান, এই স্টাম্পিংয়ের পরে এরকম আসবে। এই যে এটা হচ্ছে বার, এটা হচ্ছে বার, এটা এরকম থাকবে। এবং এটাকে আমরা যখন স্টাম্পিংয়ে দিব তখন স্টাম্পিংয়ের থেকে এরকম আসবে, এরকম আসবে। এটা আরও ফিনিশিং আসবে, যেহেতু আমরা মেশিন ট্রায়াল করছি এই জন্য এই বারটা অত ফিনিশিং না। এই বারটা আরও ফিনিশিং আসবে যখন প্রোডাকশন লাইনে যাবে, তখন এটা আরও ফিনিশিং আসবে। আচ্ছা, স্পষ্ট। এই মেশিনের যে হাফ ডাউন স্পিডটা, এটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। এই স্পিডটা প্রতি ঘন্টায় দুইজন কাজ করলে 5000 পিস প্রোডাকশন হবে এবং এটাকে আমরা স্পিড কমায় 100 পিসও করতে পারবো ঘন্টায়। এটা যে অপারেট করবে তার উপরে ডিপেন্ড করবে সে কতটুকু স্পিডে কাজ করবে।
ইনভার্টার দেয়।
একেবারে সাউন্ডলেস মেশিন। এই মেশিনগুলোতে একেবারে শব্দ নেই এবং খুব ইজিলি যে জীবনে সাবান স্ট্যাম্পিং করে নাই সেও সাবানগুলো স্ট্যাম্পিং করতে পারবে এবং এখানে কোনো রিস্ক নাই। এবং এটার মধ্যে ইনভার্টার লাগানো আছে, রেগুলেটর দেওয়া আছে। যাদের স্পিড কমায়া কাজ করা দরকার তারা আরও স্পিড কমায়াও কাজ করতে পারবেন। সুতরাং এটা রিস্কের কোনো কিছুই নেই। এবং এই মেশিনগুলোতে অনায়াসেই আপনারা সাবানগুলা খুব সুন্দর শেপ দিতে পারবেন এবং সকল ধরনের ডাই এই মেশিনে বাদাই করা যাবে। আমরা যেটা দিয়ে কাজ করে দেখাচ্ছি এটা হচ্ছে কাটিং ডাইস। এটার মধ্যে বক্স ডাইসও লাগানো যাবে, হাড়ি ডাইসও লাগানো যাবে এবং বক্স ডাইসের ফিনিশিংটা আরও ফার্স্ট ক্লাস আসবে। তো যাদের এই ধরনের স্ট্যাম্পিং মেশিন লাগে তারা আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাবানের স্ট্যাম্পিং কোয়ালিটি হচ্ছে এই, এই হচ্ছে সাবান, এই হচ্ছে সাবানের স্ট্যাম্পিং কোয়ালিটি। সো ধন্যবাদ সবাইকে।